আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে। প্রেমের আবিরে মাখা গোপী খেলবে শ্যামেরি সাথে হরি, প্রেমের আবিরে মাখা গোপী খেলবে শ্যামেরি সাথে হরি, রঙের নেশায় দোলে মধু মাধবী, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে। কোন ফাগুয়ার ছোঁয়ায় মাতে ব্রজগণ নেশায় মগন, রঙিন হাওয়ায় আজি দোলে ত্রিভুবন যেন নবজীবন, খেলাতে হাসিতে বেলা বয়ে যায়।
যায় ভেসে চলে বিরহ যত চোখে স্বপ্ন জাগলো কত, যায় ভেসে চলে বিরহ যত চোখে স্বপ্ন জাগলো কত, মনে প্রাণে ভালোবাসার দোলা লাগে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে, আজি আনন্দ প্রভাতে, আজি আনন্দ প্রভাতে।
সত্যি আমাদের নৃত্যশিল্পীদের নৃত্য প্রদর্শনে আনন্দ তো আমাদের প্রত্যেকের মধ্যে, প্রত্যেকের মনে সাতরঙা রামধনুর মতো যেন এক বাতাবরণ তৈরি করেছে। আনন্দমুখর এটা যদিও প্রভাত নয়, যদিও এটা আনন্দমুখর রাত্রি, কিন্তু এই আনন্দমুখর রাত্রিকে আরও অনেকটা বেশি আমরা আনন্দে ভরিয়ে তুলব পূর্ব ঘোষণা অনুযায়ী যার নৃত্যে এবার আমাদের অপেক্ষার অবসান, কারণ আনুষ্ঠানিক মঞ্চে অর্ঘ্য।
কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রাহরণী, কে তুমি তন্দ্রাহরণী? দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী?
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী। কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, গানের বিরাম জানে না আমার বনের পাখি, তুমি শোনো তা কি। ওই ভ্রমর আখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে, ওই ভ্রমর আখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে। মিলন মায়ায় হয় একাকার, মিলন মায়ায় হয় একাকার, সাধের স্বর্গ ধরণী, সাধের স্বর্গ ধরণী। কে তুমি চন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে। কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।